আসসালামু আলাইকুম বন্ধুগণ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো একটা কথা বলতে আসলাম, সেটা হচ্ছে যে মেয়েদের বাবার বাড়িতে মেয়ের বাবা মা, ভাই বোন বা আত্মীয় স্বজন মেয়ের হাজব্যান্ডকে নিয়ে কোনো কথা বললে মেয়েরা প্রতিবাদ করে, রাগারাগি করে, অনেক সময় বাবার বাড়ি ছেড়ে চলে আসে এবং বাবা মার সাথে কথা বলা বন্ধ করে দেয়। দীর্ঘ একটা সময় দেখা যায় যে বাবার বাড়িতে আর যায় না। কিন্তু শ্বশুর বাড়িতে শ্বশুর শাশুড়ি, ভাসুর, দেবর, ননদ, ননাস, যা মানে আরও যা আছে, সাথে কিছু ওই আগারা বাগারা আত্মীয় স্বজন, মানে লাউয়ের আগাডোগা, আর হচ্ছে যে আশেপাশের কিছু মানে চাষি, ওই ছেলের চাষি কি খালা খালু, এগুলা এসে মানে ছেলের বউ সম্পর্কে ইচ্ছা মতো কথা বলে যায়, মেয়ের এটা ভালো না, ওইটা ভালো না। আরে ভাই, চাচা, মামু, খালা, তোরা কদিন মেয়ের লগে থাকছোস, মেয়ের সম্পর্কে তোরা জানোস কি? একটা মানুষের সম্পর্কে কথা বলতে হলে তো নিম্নতম একটু আইডিয়া লাগে। কিচ্ছু না যায় না, আন্তাজি মান্তাজি আগারা বাগারা এসে একটা একটা ইয়ে দিয়ে যায় যে তোমার তোমার বউর তো এই সমস্যা ওই সমস্যা। আরে বাপরে, তুই ডাক্তার না, তুই ডাক্তার ইঞ্জিনিয়ার না জজ ব্যারিস্টার? তোর নিজের ঘরের বউ ন্যাংটা হয়ে থাকে, এদিকে কোনো সমস্যা নাই, তুই তুই আরেকজনের দিকে আরেকজনের লিয়ে কথা কইতি। তো এত সব ঘটনার মধ্যে স্বামী মানে স্বামী বেটা চুপ করে থাকে কি রে উমা, স্বামী বেটা কোনো কথাই কয় না, এটা কি উচিত আপনারা কন? মানে জামাই বেটা মুখ তালা আটকায় বয়ে থাকে কি রে?